আমরা শেখ হাসিনার মতো কর্তৃত্ববাদী শাসককে ছাত্রদের দাবির কাছে বো ডাউন করতে বাধ্য করেছিলাম। যে সে বলেছিল যে আমরা যখন দাবি করি প্রথম দিকে কর্ণপাত করে নাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা লেগেছিলাম ছাত্ররা, বিশেষ করে আটই এপ্রিল দু হাজার আঠারো সালের আটই এপ্রিল যখন শাহবাগে ছাত্রলীগ পুলিশের যৌথ আক্রমণ হয়, সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বোনেরা রোকেয়া হল থেকে, কুয়েত মৈত্রী হল থেকে হলের দরজা ভেঙে কিন্তু বেরিয়ে এসেছিল। পরের দিন কিন্তু দেখেছেন পরিস্থিতিটা কি তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন, যদিও তিনি যেটা বলেন সেটা রাখেন না, যার কারণে পরবর্তীতে আবার তার সেই কথা থেকে সরে এসেছেন। কিন্তু আমরা সরি নাই, আমরা আমাদের দাবিতে লেগেছিলাম এবং শেষ পর্যন্ত সফল হয়েছিলাম। তবে সফলতাটা খুব অল্প সময়ের মধ্যে আসে নাই, কিন্তু দু হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর পর্যন্ত, চার অক্টোবর প্রজ্ঞাপন হয়েছে, প্রায় সাড়ে আট মাস আমরা আমরা এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিলাম।